পরীক্ষায় সবাই তোমরা কম বেশি গ্রেস নাম্বার পাবা। এই গ্রেস নাম্বারটা কি, এটা নিয়ে কথা বলবো। এটা তোমরা সৃজনশীলে কত পেতে পারো, এমসিকিউতে কত পেতে পারো, এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। যখন তোমরা পরীক্ষা দাও, যখন তোমরা একটা খাতা উপস্থাপন করো শিক্ষকের সামনে, শিক্ষক সেই খাতাটা দেখে নাম্বার প্রদান করবে, যার উপর ভিত্তি করে তোমার রেজাল্টটা তৈরি হবে। মনে রাখবা যে শিক্ষক যে যেভাবে ইচ্ছে সেভাবে খাতা দেখতে পারে। এখন শিক্ষক যদি ভুলভাবে খাতা দেখে, এতগুলো খাতার মধ্যে, লাখ লাখ খাতার মধ্যে শিক্ষা মন্ত্রণালয় সেই ভুলগুলো বের করে সেটা আবার সংশোধন করা খুবই টাফ। একমাত্র বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে সেগুলো সংশোধন করা হয়। এখন এই জায়গায় এসে গ্রেস নাম্বার শিক্ষকরা কিভাবে দেয় এবং এটা ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কি নির্দেশনা রয়েছে, এটা একটু তোমাদেরকে আলোচনা করব এবং তোমাদের পাশ মার্ক এবং সেখানে শিক্ষকদের সহায়তা, শিক্ষকদের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। আমি গ্রেস মার্ক নিয়ে এই কয়েকজন শিক্ষকের সাথে কিছুক্ষণ আগে কথা বলেছিলাম যে স্যার গ্রেস মার্কের ব্যাপারটা কি, আপনারা এই ব্যাপারে কি বলেন, শিক্ষার্থীরা এই নাম্বারটা পায় কিনা। তো তাদের জায়গা থেকে তারা অনেক পয়েন্ট অফ ভিউটা ক্লিয়ার করেছে। তা আমি তোমাদের সামনে সেই বিষয়গুলো এক্সপ্লেন করছি জাস্ট আমার ভঙ্গিতে। শেষ পর্যন্ত দেখো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করতে পারো, জানাতে পারো তোমাদের কি প্রশ্ন রয়েছে, এবং দেন চেষ্টা করবো সে বিষয় নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও করার। তবে এটা তোমাদের জন্য অবশ্যই অত্যন্ত সুখবর যে তোমরা গ্রেস নাম্বার পাবা। প্রথমত গ্রেস মানে কি, মার্কটা কি, এটা মানেটা কি? গ্রেস মানে হচ্ছে অনুগ্রহ করা, মানে দয়া করা, মানে তোমার প্রতি শিক্ষক দয়া করে নাম্বারটা দিচ্ছে। তুমি যদি মনে করো এটা তোমার হক, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো, তুমি দয়া করে নাম্বারটা তোমাকে দিবে তারা। তো গ্রেস মার্ক হচ্ছে বিষয়টা এমন যে শিক্ষক তোমার প্রতি অনুগ্রহ করছে, দয়া করছে। এখন এটা হতে পারে তোমার পাশ করার জন্য অনুগ্রহ করা, হতে পারে তোমার এ প্লাস পাওয়ার জন্য অনুগ্রহ করা, দয়া করা। দেখা গেল এক দুই মার্কের জন্য এ প্লাস মিস যাচ্ছে, সেখানে শিক্ষক গিয়ে একটা হেল্প করছে। তো এই জায়গায় গ্রেস মার্ক কি আশা করি বুঝতে পারছো, যেটা একটা তোমার জন্য দয়া বা অনুগ্রহপূর্বক একটা নাম্বার প্রদান করছে শিক্ষক। গ্রেস মার্ক কত দেবে, এই কত দেওয়ার যে বিষয়টা, এটা একটু তোমাকে আমি ছোট্ট করে বলি। এটার কোনো লিমিটেশন নাই, কাউকে দিবে কাউকে দিবে না, আবার কত দিবে এক দুই তিন নাকি কত দিবে সেটা শিক্ষকরাও জানে না। তারা পরিস্থিতির উপর ডিপেন্ড করে কোনো কোনো ক্ষেত্রে গ্রেস নাম্বার প্রদান করে থাকে। লাইক তোমার খাতায় তুমি এক মার্কের জন্য দুই মার্কের জন্য ফেল করছো, সেখানে শিক্ষক সেই জায়গায় নিজের মতো করে নাম্বার দিতে পারে। সো এখানে এমন না যে তোমাকে বলে দিবে যে, মানে অনেকেই দেখা যায় ইউটিউবে ভিডিও করছে, আমি দেখতে পাচ্ছি যে সবাইকে পনেরো করে বিশ করে গ্রেস মার্ক দিবে, ঠিক আছে, কেউ কে পাস করে ছয় করে গ্রেস মার্ক দিবে, সবাইকে পাস দিয়ে দিবে, ইউনিট সরকার ঘোষণা দিচ্ছে কাউকে ফেল রাখবে না, এরকমের যে কথাগুলো বলে এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা। তোমরা বোঝো না, তোমরা কি ছোট? তোমরা পরীক্ষা নিচ্ছ, অবশ্যই পরীক্ষা নিচ্ছে, মূল্যায়ন করবে সঠিকভাবে, তাই পরীক্ষা নিচ্ছে। তো এই জায়গায় অতিরিক্ত নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই। দুই এক নম্বর যেটা গ্রেস মার্ক হিসেবে দিবে সেটা তোমার উপর ডিপেন্ড করে, তুমি যদি পর্যাপ্ত লিখে আসো তাহলে সেখানে নাম্বারটা দিবে। মানে বুঝছো বিষয়টা?
ধরে নাও যে তুমি অ্যান্সার করলা মাত্র তিনটা প্রশ্নের, তিনটা প্রশ্নে শিক্ষক অ্যান্সার মার্কিং করলো, এখন শিক্ষক বাকি চারটা তুমি লেখো নাই, এখন বাকি চারটাকে শিক্ষক নিজের হাতে লিখে দেন সেখানে নাম্বার দিবে, সেই সুযোগ তো শিক্ষকের কাছে নাই। এবং এখানে আসছে যে গ্রেস মার্ক দেওয়া কি বাধ্যতামূলক? একদমই না। গ্রেস মার্কের ব্যাপারটা তো বুঝলা যে এটা একটা দয়াপূর্বক অনুগ্রহপূর্বক শিক্ষক তোমাদেরকে দিবে খাতায়। দেখা গেলো এই যে খাতাটা দেখছে তার কাছে মনে হয়েছে যে তুমি এখানে একও পাও না, কিন্তু দেখা গেলো যে সে শূন্য দিয়ে দিল, পরবর্তীতে দেখা গেলো যে তুমি ফেল করছো, তখন শিক্ষক এখানে এসে একে এক দিয়ে দিল, মানে জাস্ট একটা মার্ক দিয়ে তোমাকে পাশ করায় দিল। সো এই হচ্ছে গ্রেস মার্ক, এটা কোনোভাবে বাধ্যতামূলক না। এবার এবার প্রশ্ন আসছে যে সৃজনশীলে কত নম্বরে গ্রেস মার্ক? দেখো সৃজনশীলের পাশ মার্ক হচ্ছে সত্তর নম্বরে তেইশে পাস। যে সকল সাবজেক্টে তোমরা যেমন গণিত, যেমন বাংলা প্রথম পত্র, যেমন তোমাদের হচ্ছে যদি বলি আর কি রয়েছে হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ, অর্থনীতি, ইতিহাস, এইসব সাবজেক্টে সত্তর মার্কের পরীক্ষা তেইশে পাস। এই জায়গায় তোমাদের গ্রেস নাম্বার তোমরা শিক্ষক তোমাদের ডিপেন্ড করে যে কত নম্বর দিবে। যদি দেখা যায় কেউ বাইশ পায় তাকে এক নম্বর দিবে, যে যে দেখা গেলো বিশ পাইলো তাকে তিন নম্বর দিতে হবে। এখন তুমি যদি পর্যাপ্ত লিখে আসো খাতার মধ্যে, তখন শিক্ষক সেই তিন নম্বরও দিতে রাজি, শিক্ষক সেই তিন নম্বরও দিতে রাজি। সেক্ষেত্রে তুমি ভাবতে পারবে না যে দিবে না, শিক্ষক দিতে পারে যদি তুমি লিখে আসো। দেখা গেলো ভুলভাল লিখছো, শিক্ষক এর আগে খাতা দেখছে নাম্বার দেয় নাই, যোগ করে দেখলো তোমার এখানে বিশ আসছে বা একুশ আসছে, দুই তিন মার্কের জন্য তুমি ফেল করছো। যদি শিক্ষক দয়াশীল হয় সে তোমাকে এক দুই নম্বর ভিতরে গিয়ে আবার দেখে দেন তোমাকে এক দুই নম্বর দিয়ে তোমাকে পাশ করায় দেওয়ার চিন্তাভাবনা তাদের রয়েছে, যেটাকে গ্রেস মার্ক বলে। এবং যে সকল সাবজেক্টে তোমার হচ্ছে পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়, লাইক কৃষি শিক্ষা, তারপরে তোমরা পরীক্ষা দিয়েছো যদি বলি তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, এইরকম যে সাবজেক্টগুলো রয়েছে যেগুলোতে ব্যবহারিক আছে, সেখানে সতেরো নম্বরে পাস। এই সতেরো নম্বর তোমাকে পরীক্ষায় পাশ করতে হলে তোমাকে যেটা করতে হবে মিনিমাম সতেরো পাইতে পারেন। যদি কেউ পনেরো পাও, কেউ চোদ্দো পাও, দুই তিন মার্কের জন্য ফেল করো, তখন ওই নাম্বারটা শিক্ষক দেওয়ার চিন্তা ভাবনা তাদের রয়েছে, দুই নম্বর দুই এক নাম্বার। এখন সবসময় যে দিবে এমনটা না, সব শিক্ষকরা যে দিবে এমনটা না, অনেক শিক্ষক আছে যারা কিন্তু দিতে চায় না, ঠিক আছে, ওনাদের মন মন মানসিকতা একটু কঠিন, বাট নর্মালি বোর্ডের খাতার দেখার ক্ষেত্রে সকল শিক্ষকরাই ট্রাই করে যেন এটা সঠিকভাবে মূল্যায়ন হোক, একজন শিক্ষার্থীকে আমরা চেষ্টা করি এটা ভালোভাবে মূল্যায়ন করে ভালো নাম্বার প্রদান করার। সো এই জায়গায় আশা করি পুরো বিষয়টা বুঝেছো সৃজনশীল কীভাবে গ্রেস মার্ক দেয়। এবার আসি বহু নির্বাচনী গ্রেস মার্ক নিয়ে। দেখো বহু নির্বাচনী গ্রেস মার্ক একটা সো টাফ একটা বিষয়। বহু নির্বাচনী গ্রেস মার্ক দেয় না বললেই চলে, কেননা বহু নির্বাচনী সম্পূর্ণ বিষয়টা এর আগেও গতকালকে আমরা ভিডিও দেখিয়েছি যে কিভাবে বহু নির্বাচনী উত্তরপত্র মূল্যায়ন করে, সেই ভিডিও দেখো, সেখানে কম্পিউটার মেশিন আমরা দেখিয়েছি কোন মেশিনটার মাধ্যমে মূল্যায়ন করে। সো এখানে আসলে গ্রেস মার্ক দেওয়ার কোনো সুযোগ নেই যে তিরিশ নম্বরে দশে নয় দশে পাস আর পঁচিশে আটে পাস। এখন তুমি যদি কেউ নয় পাও, কেউ যদি এই পঁচিশে সাত পাও, ছয় পাও, মানে এক বা দুই মার্কের জন্য তুমি ফেল করছো, এক্ষেত্রে শিক্ষকদের কথা হচ্ছে এটা আমরা জানি না, কেননা এটা হচ্ছে বোর্ডের কাজ। বোর্ড এমসিকিউ পর্বটা দেখে, সিকিউ পর্বটা আমরা দেখি, এক্ষেত্রে আমরা তোমাদেরকে কিছুটা হলেও ইনফরমেশন দিলাম, কিন্তু বোর্ড যেটা দেখে সেটা বোর্ড জানাবে। সো বোর্ড কখনোই বলেনি যে তারা বহু নির্বাচনীতে গ্রেস নাম্বার দেয় বা এক দুই নম্বর বাড়িয়ে দেয়। যদি দেয় খুবই লাকি, দিতেও পারে নাও দিতে পারে।
ওই আশাটা করাটা বোকামি হবে। তবে এমনটা তোমরা থাকো যে তোমরা যে অ্যান্সারগুলো মিলেছো সেগুলো সঠিক নয়, বোর্ডের যে অ্যান্সার সেখানে তোমার বেশিও পাইতে পারো, ঠিক আছে। সেখানে তিরিশ, তুমি তিরিশে তোমার নয়টা হয়েছে, ওই বোর্ডের অ্যান্সার অনুযায়ী তিরিশে দশটাও হইতে পারে। সো আমি বলবো তোমরা আশা হতে হয়েও না, সেখান থেকে তুমি নাম্বার পেতে পারো। তবে এই জায়গায় তোমাদেরকে একটা পয়েন্ট অফ ভিউ রাখতে হবে ক্লিয়ার, যে পাস মার্কে যে কোনো মূল্যে তুলতে হবে, বাকি বিষয়গুলো দেখে নিবে, বিশেষ করে বহু নির্ভর, যেহেতু এটা সম্পূর্ণ কম্পিউটার মেশিন অ্যানালাইসিস করে নাম্বারটা প্রদান করে। তোমাদের বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো তো শিক্ষকরা দেখবে, যেমন সৃজনশীলের অংশটা, বাট বহু নির্বাচনী অংশটা তোমাদের বোর্ডের যেহেতু মানে দেখা যায় লাখ লাখ শিক্ষার্থী, একজন দুইজন না, লাখ লাখ শিক্ষার্থীর এমসিকিউ খাতা দেখবে, এই ওএমআর মেশিনে কম্পিউটারে দেখবে। সো সম্ভব না সবসময়ের জন্য যে নাম্বারগুলো মূল্যায়ন করা। আশা করি তোমরা বুঝেছো যে কীভাবে কি মূল্যায়ন করতে হয় বা কীভাবে টিচাররা গ্রেস নাম্বারটা প্রদান করে। এই জায়গায় বলবো যে শিক্ষকরা সবসময়ের জন্য মানে একটু সহানুভূতি তোমাদের প্রতি প্রকাশ করে। স্কুলের পরীক্ষাগুলো একটু কঠিন হলেও বোর্ডের যে পরীক্ষাগুলো হয়, যে খাতাগুলো তারা দেখে, তারা চেষ্টা করে একটু হলেও মানে মোটামুটি কায়দায় নরম ভাব প্রকাশ করে মূল্যায়ন করার, যাতে করে শিক্ষার্থীরা উপকৃত হয় বা শিক্ষার্থীদেরকে যেন কোনো ঝামেলা না হয়। অনেক শিক্ষার্থী দেখা যায় যে পঞ্চান্ন পাইছে, তো দেখা যায় তারা হয়তো বা সে এমসিকিউতে কত পাবে এটা তো শিক্ষক জানে না, বাট তারপর তারপর যদি নাম্বার দেওয়ার সুযোগ থাকে শিক্ষক নাম্বার বাড়াই দেয়, ঠিক আছে। কারণ তুমি যদি দেখা যায় যে এক দুই নম্বরের কারণে যদি তোমার এ প্লাস মিস যায়, আগে পুরো বিষয়টা বুঝছো, সৃজনশীলের যে খাতাটা সেটা দেখে শিক্ষক বোর্ডের কাছে পাঠাচ্ছে, আর এমসিকিউ যে খাতাটা সেটা বোর্ড দেখে বোর্ডের রেজাল্টের জায়গায় পাঠাচ্ছে। এই দুইটা জিনিস যোগ হচ্ছে গিয়ে তোমার ঠিক শিক্ষা মন্ত্রণালয় বোর্ডের যখন রেজাল্ট তৈরি করবে তখন, তার আগে কিন্তু সৃজনশীলে কত পাইছো, এমসিকিউতে কত পাইছো এটা কেউ কাউ জানে না, এটা শিক্ষকও জানে না, শিক্ষক তো এমসিকিউ দেখছে না, সে জানে না কত পাইছো। বোর্ড তোমার হচ্ছে যে যিনি কিনা তোমার এমসিকিউ দেখছে সে তো জানে না সৃজনশীলে কত পাইছো। দুইটা যখন যোগ হয় তখন দেখা যায় কেউ এক মার্কের জন্য, কেউ দুই মার্কের জন্য ফেল করছে, কেউ এক মার্কের জন্য দুই মার্কের জন্য এ গ্রেড পাচ্ছে, মানে এম তোমার হচ্ছে এ প্লাস পাইতেছে না, ঠিক আছে। এই যে বিষয়গুলো হয় তখন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জ করলে দেখা যায় যে তখন তারা আরও একবার খাতাগুলো দেখে যে যোগ বিয়োগ কোনো ভুল আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, তখন তারা এক দুই নম্বর বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগও তোমরা পাবা। সে বিষয় নিয়ে আমরা পরে কথা বলবো, বোর্ড চ্যালেঞ্জ কীভাবে কী করতে হয়। তো আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝেছো কীভাবে তোমাদের এই খাতাগুলো মূল্যায়ন করবে এবং গ্রেস নাম্বার প্রদান করবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট করো। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।